হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। নতুন ভিডিও মানেই নতুন কালেকশন। দেখতে পাচ্ছেন আরেকটি থ্রি পিসের কালেকশন নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে একটি ক্যাটালগের থ্রি পিস, খুবই চমৎকার হবে, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka, level 5, ষষ্ঠতলা, শপ নং 49 50। আমি আমাদের শপের কার্ডটি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শপের কার্ডটা। আমি কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রোডাক্টে চলে যাচ্ছি। প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নার পার্টটা, খুবই চমৎকার। এভাবে পুরো ওড়না জুড়ে এভাবে প্রিন্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিন্ট এবং এটির সালোয়ারটা থাকবে এক কালারের সালোয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার পার্টটা, এভাবে সম্পূর্ণ জামাতে এভাবে প্রিন্ট পেয়ে যাবেন, সাথে আফসান কাজ পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে থাকবে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওটির মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। আরেকটি কালার আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। খয়েরি কালার খুবই চমৎকার। এটি হচ্ছে প্যান্টের পিসটা, আর এটি থাকবে ওড়নাটা, পুরা ওড়না জুড়ে এভাবে প্রিন্ট পেয়ে যাবেন। যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করুন। দেখতে পাচ্ছেন, আর জামাটা হচ্ছে এই প্রিন্টটা পেয়ে যাবেন, খুবই চমৎকার, রিজনেবল প্রাইসে থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 650 টাকা। যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন, অথবা অনলাইনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই হচ্ছে আরেকটি কালার, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটিও পুরো ওড়না জুড়ে এভাবে প্রিন্ট পেয়ে যাবেন এবং এক কালারের সালোয়ার এবং জামার পাটটা দেখতে পাচ্ছেন আফসান কাজ করা। এটিও থাকবে সেম প্রাইসে। যারা সংগ্রহ করতে যাচ্ছেন তারা অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আরেকটি কালার দেখতে পাচ্ছেন রেড, যাদের রেড পছন্দ তারা অবশ্যই এটি নিতে পারেন, খুবই চমৎকার হবে। এই যে এটির সাথে ক্যাটালগও পেয়ে যাচ্ছেন, এটি একটি ক্যাটালগের ড্রেস। যারা সংগ্রহ করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করবেন অথবা আমাদের শপে চলে আসবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইসই সেম থাকবে, প্রত্যেকটা রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটি প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।